রানীটা তাই বলছে। ছি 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 ছি।
দিদাকে এই কাপড় পরে আমি দেখছিলাম বৃন্দাবনে।
গুড মর্নিং, শুভ দোল পূর্ণিমা। সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর মোটামুটি কাজকর্ম আর কি কী আর করব। তো ভাবলাম যে বিছানা মিছানা তুলে ঘর বারান্দাটা পরিষ্কার করে ঝাড় ঝুড় দিয়ে সকাল সকাল স্নান ধান করে পুজো টুজো কমপ্লিট করে নিই। তো আজকে যেহেতু দোল পূর্ণিমা, গপুকে হচ্ছে তোমার একটু আবির টাবির মাখাতে হবে, বুঝতেই পারছো। আর আমাদের এখানের মানে হোলি খেলা মানে তো ভীষণই আনন্দ, মানে যেটা না দেখলে মুখে বলে প্রকাশ করা যাবে না, এতটা পরিমাণে আনন্দ হয়। তো এই বেডশিটটা না একটু ছোট, তো সেই জন্য একদম মানে টান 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 হয় পাততে। একটু দেখবে বেডশিট যদি সবসময় একটু বড় হয় তাহলে খুব ভালো হয়, দুদিক মানে এদিক এই সাইড চারিদিক আর কি ভালো করে গুজে টুজে নিলে খুব সুন্দর হয়। তো এখন যেহেতু ওই বর্ষার টাইম না, আর আমাদের উপরটা তো মানে সারা বছরই একদম মানে শুকনো খটখটে থাকে, তো ওই জন্য ভীষণ ধুলো। স্নানের আগেই ঝাড় দেওয়াটা উচিত, স্নানের পরে আর ঝাড় দিলে দেখা যাবে না। মানে স্নানের আগে ঝাড় দিয়ে দিলে স্নানের পরে তুমি হালকা পাতলা একটু ঝাড় দাও, সেটা কোনো ব্যাপার না। তো যাই হোক, ঘরের মধ্যে অনেক দিন তো ভালো করে ঝাড়ু টাড়ু দেওয়া হয়নি। আর কালকে আমি এসেছিলাম, মানে কালকে আমি আস্তে আস্তে আমার অনেকটা ধরো দেরি হয়ে গেছিলো, তো সেই কারণে আমি আর ঝাড়ু মাড়ু দিতে ইচ্ছা করেনি। অবশ্য মা ঝাড় দিয়ে ঘরটা নিকিয়ে দেয়, মানে আমি যখনই আসি তখনই ভালো করে নিকিয়ে দেয়। তো অনেক সময় হয় না ওই বাড়িতে না থাকলে যেমন হয় আর কি, খাটের নিচ, শোকেস, আলমারির নিচ, এগুলোতে না অনেক সময় ওই উপর থেকে পাখির ধরো ইয়ে টিয়ে করে, এটা ওটা সেটা অনেক রকম নোংরা থাকে। তো ভালো করে ঝাড় দিলে ওই দুদিন তিন দিন ধরে একটু ভালো করে ঝাড় দিলেই হয়ে যাবে। তো আজকে হুটোপাটা করে ওই যে পুজো টুজো করবো বুঝতেই পারছো, সেই জন্য আর খুব বেশি করলাম না, মানে খুব বেশি আর কি ঘরটা ঝাড়াঝুড়ো করলাম না। তাতে পূর্ণিমা ধরো, পূর্ণিমা তো একদমই ঝাড়াঝুড়ো করতে নেই, বৃহস্পতি শুক্রবার, যাই হোক বারটা ম্যাটার করছে না, কিন্তু পূর্ণিমাটাই হচ্ছে সব থেকে বড় কথা। ঝাড়ু দিয়ে যতগুলো ওসলা মাটি ছিল সব তুলে নিয়েছি। এখন দেখো বারান্দাটা ঝাড় দিচ্ছি, কি ধুলো বলো, মানে দেখে মনে হচ্ছে একদম বাপরে বাপরে এত ধুলো। মানে তুমি যদি এটা স্নানের পরে ঝাড় দাও না, মানে তোমার এই যে হাতের লোম, মাথা, এগুলো তো তুমি স্পষ্ট বুঝতে পারবে। মানে স্নানের আগে ঝাড় দিলেও বুঝতে পারবে, সেটা তো তুমি স্নান করে নেবে পরিষ্কার হয়ে যাবে। আর স্নানের পরে ঝাড় দিলে যেন গায়ের মধ্যে মনে হয় যেন পিচপিচ পিচপিচ করে। তো আমার মেয়ে এখন বায়না করছে, মা আমাকে চুলটা বেঁধে দাও। তো ওর যে চুলটা বেঁধে দেবো, আমি বলছি দাঁড়া ঝাড় দিতে লেগেছি, বারুণ হাত আমার। তো বারুণ হাত সবসময় কিন্তু বাচ্চাদের হোক কিংবা বড়দেরই হোক চুলে ঠেকাতে হয় না।
বারুণ যেমন ঝাড় দিতে দিতে মুড়িয়ে যায় আর কি, মানে ছোট হয়ে যায়, তেমন এটা জানি না আমি কতটা সত্যি, কিন্তু প্রবাদ বাক্য অনুসারে যে বারুণ যেমন একদম মুড়িয়ে ছোট হয়ে যায়, তেমন হচ্ছে চুলে বারুণ হাত চুলে দিলে চুলও নাকি ওরকম আর বাড়ে না, মু মানে মুপড়ে যায় আর কি, এরকম একটা কথা। তো এটা হচ্ছে আমাদের দোতলা ঘরের আর কি বারান্দা। এই সাইডে একটা বাক্স আছে যেটা আমার না, আমার জায়ের। আর এই সাইডে হচ্ছে মানে আমার, মানে প্রথমে তো আমাদের উপরে দুটো ঘর, তোমরা সবাই জানো যারা পুরোনো ব্লগ দেখেছো, যারা দেখোনি তারা বলবে অবশ্যই, তাদেরকে আবার নতুন করে দেখানো মানে দেখাবো আর কি। তো আমার মেয়ে এদিকে রং নিয়ে সবার আগে আমাকে নিয়ে মাখামাখি করতে এসছে, মা তুমি একটু মাখো, তুমি একটু মাখো, মানে আমাকে না মাখালে শান্তি হচ্ছে না। দেখো একটু গালে একটু নাকে মাখিয়ে দিয়েছে। তারপর আমি বললাম যে যা সবাইকে দিয়ে আয়, কারণ ভোরবেলায় মানে অন্যদিন তো ঘুমই ভাঙতে চায় না, আর আজকে ছটার আগে মানে কত সকালে উঠে পড়েছে রং খেলবে বলে। কিন্তু আমাদের এখানে ধরো রং খেলাতে একটু ধরো পুজো টুজো হয় তো, তো মৎস্য টৎসব খাওয়ানো হয়, তারপরে ওই বেরোতে বেরোতে মোটামুটি তিনটে সাড়ে তিনটে সবাই মিলে নাচ গান করে। তো বিকালের দিকে হোলি খেলাটার প্রচলনটা বেশি থাকে, তো সেই জন্য আমি বলেছিলাম সকালের দিকে খেলতে হবে না, কিন্তু বাচ্চাদের ওই যে বলে না সহ্য হয় না, মানে কতক্ষণে খেলবো কতক্ষণে খেলবো। তো আমার মেয়ে তো মানে আমার শ্বশুরবাড়িতে যত মানে মামা শ্বশুর যেখানে যে আছে সবাইকে মাখিয়ে মাখিয়ে বেড়াচ্ছে। আর আমি এদিকে বললাম যে ওদিকে আমার বসে থাকে দেরি করলে হবে না, তো আমি স্নান টান করে দেখো এখন ঠাকুরের বাসনগুলো মাজতে চলে এসেছি। তো আজকে গোপুসোনাকে ইচ্ছা আছে হলুদ রঙের জামা টামা পরিয়ে হলুদ আবির দিয়ে খুব সুন্দর করে আর কি ওকে সাজাবো। তো দেখা যাক কতটা কি হচ্ছে। শুধুমাত্র দোল পূর্ণিমা বলে গপুকে নিয়ে এসেছি, বছরের কিছু কিছু স্পেশাল দিন আছে যেমন দোল পূর্ণিমা, জন্মাষ্টমী, এগুলোতে না মানে গপুকে ছাড়া একদমই ভালো লাগে না। আর যেহেতু আমি এবার এসেছি কয়েকদিন থাকবো বলে এখানে, তো সুতরাং দুই একদিনের জন্য আসলে তো দিদিভাইদেরকে দিয়েই আসি। কিন্তু তিধা বললো যে মা সামনেই দোল পূর্ণিমা, গপুকে মাখাবো। আর আমার একটু ঠান্ডাও লেগে গেছে, মানে ওই হোলিটা খেলে না অত বেলাতে স্নান করে ভিতর ভিতর ঠান্ডা লেগে গেছে, তো সেই জন্য ভিডিওটা এডিট করার সময় একটু প্রবলেম হচ্ছে। যাই হোক তোমরা একটু মানিয়ে নিও। একজন দেখলাম আগের ভিডিওতে কমেন্ট করেছে যে দিদি তোমার কি কোনো শ্বাসকষ্ট আছে?
ভূত সেজেছিস তো একদম, পুরো মনে হচ্ছে ভূত।
না, আমার কোনো শ্বাসকষ্ট নেই, আমার কোনো প্রবলেমই নেই।
কি লাল রং দিয়েছে শিবটা।
কিন্তু একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে মানে আমি বেশি উঁচুতে উঠলে কিংবা সিঁড়ি দিয়ে বেশি উঠলে হাঁপিয়ে যাই, একটু বেশি কাজকর্ম করলে আমি একটু হাঁপিয়ে যাই, এটা আমার একটা সমস্যা। তো দেখো গোপুসোনাকে বেশ সুন্দর করে হলুদ রঙের পাগড়ি, হলুদ রঙের ড্রেস আর হলুদ রঙের আবির দিয়ে সাজিয়ে দিলাম। আর মা দেখো আজকে গ্রহণ লাগবে বলে সাত সকালে মানে সকাল সকাল আর কি রান্নাবান্না করে নিয়েছে। গ্রামের মানুষ কিন্তু সবাই গ্রহণ পালে, আমাদের মানে গ্রহণের সময় রান্নাবান্না খাওয়া দাওয়া এসব কিন্তু কিছুই করা হয় না। তো সকালে আলু সিদ্ধ, ডিমের অমলেট, তারপরে একটা বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে সবজি দিয়ে একটা ঝোল হয়েছে, তার সাথে টমেটোর মানে টমেটোর চাটনি হয়েছে।
এখন ঘড়িতে মোটামুটি ওই দশটা মতো বাজে। তো দেখো এত সকাল সকাল কত কিছু রান্না হয়ে গেছে, তাহলে ঠিক কত সকালে কাজকর্ম হয়েছে বুঝতেই পারছো। তো আমরা সবাই, বাড়ির সবাই আর কি খেয়ে নিলাম। তারপরে এখন এই যে আমার মেয়ে, আমার জায়ের ছেলে, আর এটা হচ্ছে রূপালি। তো ওরা মানে অল্প অল্প করে রং দিয়ে এখন বালতিতে করে গুলেছে, এগুলো বেলুনের মধ্যে ভরে লোকের গায়ে ফাটাবে বলে। আগেকার দিনে একটা জিনিস যেটা খুবই প্রচলন ছিল, মানে আমরা যখন আর কি ছোট ছিলাম তখন কিন্তু এই গোলা রংটার একটু বেশি প্রচলন ছিল। আর এখন কিন্তু গোলা রংটা দেখো সেইভাবে উঠেই গেছে, কেউ ইউজ করে না। আর আমার মনে হয় ওই জিনিসটাও ভীষণ বাজে, গোলা রংটা বেশি ব্যবহার না করাই ভালো। তো এখন ঘড়িতে কটা বাজে জানো? আমি শুয়েই ছিলাম, তো এখন ঘড়িতে মোটামুটি ওই তিনটে সাড়ে তিনটে মতো বেজে গেছে। আর আমার দেওর, একটা দেওর এসছে, ও তো কিছুতেই মানছে না। আমি ভেবেছিলাম রং টং আর খেলবো না, অবেলায় স্নান করলে শরীর খারাপ করবে, আর আমার শরীরটাও খুব একটা ভালো নেই। তো ও আর কোনো মতেই শুনলো না, বৌদি একটুখানি নাও, মাথাতে দেবো না গালে দেবো। তো বছরকালের দিন, আর একটাই তো দিন, তাই না বলো? তো ওরাও অনেক বসে থাকে আবদার করে, আমাকেও একটু গালে মাখিয়ে দিল, আমিও একটু মেখে নিলাম। আর তার সাথে আমার মেয়ে তো আমাকে রাধা সাজিয়ে দাও, সকালে তো একবার রং মেখে ভূত হয়েছিল, তারপরে আবার স্নান টান করে এখন দেখো রাধা মানে রাধা সেজেছে বলতে ওই যে ওর গোপী ড্রেসটা ছিল সেই গোপী ড্রেসটাই আর কি পরেছে।
মুখটা ধুয়ে আসো দাও।
তারপরে একটা থালাতে আবার ও বলছে আমি মাখবো না, শুধু গালে মাখবো, কিন্তু আমি জানি রং নিয়ে বেরোলেই পুরো একদম ভূত হয়ে যাবে। তো এখানে ব্লু কালার আছে, তারপরে তোমার হলুদ, সবুজ, মানে সব রকম রঙই ধরো আমি বহরমপুর থেকে কিনে এনেছিলাম। তো আমাদের ওইদিকে না রঙের দামটা বেশি, কিন্তু এইদিকে রঙের দামটা অনেকটাই কম। তো এখন মনে হচ্ছিল যে কিনে না আনলেই ভালো করতাম, এখান থেকে নিলেই ভালো হতো। তো যাই হোক, কেনা যেখানে হয়ে গেছে কিছু আর করার নেই। আর এর মধ্যে দুটো কালার, হলুদ আর সবুজ মিশে একটা অন্যরকম কালার হয়ে গেছে। তো যেটুকুনি রং ছিল সমস্ত কিছুই থালাতে ঢেলে নিলাম। আর আমার মেয়ে এখন যাবে আর কি, মানে সকালের দিকে যারা আর কি রং নেয়নি তাদেরকে একটু একটু করে রং মাখাতে। তো ও তো জানি রং মাখাতে গেলে আমি সবাইকেই বলছি দেখো ওকে আর মাথাতে দিও না, ওকে হচ্ছে একটু গালে দিও, কারণ ও হচ্ছে এখন আবার স্নান করলে, আমাদের এখানে জানো তো গ্রামের কেউ মেয়েরা স্নান করে না, কারণ সবাই জানে যে হচ্ছে বিকালের দিকে রং খেলাটা হয়, তো ওই জন্য সবাই স্নান টান না করে সকালবেলায় কাপড় টাপড় কেচে পরিষ্কার হয়ে বসে থাকে, একবারে রং টং মেখে একবারে স্নান করে।
ব্লাউজটা এমনি কিনতে পাওয়া যাচ্ছে।
হুম।
জামা জামা এই আমার জামাটা অবস্থা দেখ, আমি মুছি একটু গালে দে গালে। হুলি হ্যাপি হোলি।
আচ্ছা একটু একটুখানি দাও, একটুখানি দাও দিদি, সাদা জামা তো একটুখানি দাও। হ্যাঁ বাহ বাহ সুন্দর হয়েছে। এবার নিও।
ওই তো ওই দাদু বসে আছে।
টুটুল মাকে দেখে এখানে
টুটুলের মাকে দিয়েছে, সকালেই দিয়েছে টুটুলের মাকে।
ওরে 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 ভাই,
ওকে this না, ওর আছে, ওকে this না, টুটুল কাকার মাকে দিয়া, ওই বনু দাদুকে দিয়ায়, ওই দাদুকে দিয়ায়। মাখা ম্যাডামকে মাখা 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 মাখা। হ্যাঁ এ মা কি হলো?
খুলে দিলাম আমি, আর পড়তে বাদ দিলাম, আমার বিশাল গরম লাগছে। সেফটি লাগা আছে।
তাই তুই এই আবার কি তো রং মাখার ইচ্ছা হয়েছে? মাথায় খবরদার রং দিও না, শরীর খারাপ করবে। খবরদার রানী তো তাই বলছে। ছি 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 ছি।
খাও ভালো করে ভূত ছাড়ি দাও, ভূত ছাড়ি দাও।
তোমাকে একটু মাখিয়ে দেবো? না, অত ভূত সাজালে ভালো লাগবে না, হালকা হালকা। তখন ভূত সেজেছো, এখন আর ভূত সাজলে ভালো লাগবে না। হুম, চুলে ওর মাথায় দিও না মামি মাসি। হ্যাঁ,
দিতে গেল।
আমার রং খেলার অভিজ্ঞতা একমাত্র দু জায়গাতে আছে, সেটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি আর আমার বাপের বাড়ি। তো ছোটোর থেকে আমি বাপের বাড়িতে বড় হয়েছি, কিন্তু ওই ছেলেপিলে বাচ্চা কাচ্চা মিলে সকালবেলায় একটু রং খেলার আর কি প্রচলন ছিল। কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসে সেটা পুরো একদম ভিন্ন টাইপের। মানে রং খেলা মানে ছোট থেকে বড় থেকে বাচ্চা থেকে বুড়ো থেকে সবার মধ্যে একটা ভীষণ আনন্দ। মানে এই রকমভাবে রং খেলতে কিন্তু আমি বিয়ের আগে কোনো দিন মানে শ্বশুর বাড়িতে মানে আমার বাপের বাড়িতে আর কি দেখিনি। ওই জন্য আমার মনে হয় যে আমার শ্বশুরবাড়ির মতো রং খেলা মনে হয় এত আনন্দ মনে হয় কোথাতেও হয় না। তো স্নান টান করতে করতে সন্ধে হয়ে গেছিলো, আর সন্ধে হতে হতেই দেখো রান্না। তো মা ভাতটা বসিয়ে দিয়েছিল, আমি আবার এদিকে একটুখানি গল্প টল্প করছিলাম। তারপরে বললাম দাও আমি তরকারিটা রান্না করে দিই। তো রাত্রিরে আর কি রান্না হবে, দুপুরে তো খিচুড়ি খাওয়া হয়েছে, মানে ওখানে মৎস্যপের ওখানে খিচুড়ি খাওয়া হয়েছে। আজকে দেখো খিচুড়ি বলে আর অনেকেরই বললো দোষ নেই, মানে পুজোর খিচুড়িতে নাকি মৎস্যপের খিচুড়িতে নাকি দোষ হয় না, কিন্তু অন্য সময় গ্রহণের সময় মানুষ কিন্তু মানে গ্রহণের খাবারটা খায় না। তারপরে রাতের জন্য ডিমের ঝোল, আলু সিদ্ধ, এই দিয়েই রাতের খাওয়া দাওয়া হয়ে যাবে। যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো, আর তোমাদের ওখানে কেমন হোলি হয় সেটাও কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না।